হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষে আসার পথে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি এর সাথে সাক্ষাৎ করেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহিকে ওনার পরিচয়সূচক একটি বাক্স উপহার দেন। বাক্স খোলার পর হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি দেখতে পান চারপাশে তুলার মধ্যে একটি চেরাগ জ্বলছিল, কিন্তু তুলাকে আগুন স্পর্শ করছিল না। এটা দেখে তিনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহির রুহানি পরিচয় বুঝতে পারেন। ফেরার পথে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহিকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহি কবুতর জোড়া এনে ওনার ভাগিনা হযরত শাহপরান ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহিকে দেন লালন পালন করার জন্য। হযরত শাহপরান রহমাতুল্লাহি আলাইহি এগুলো লালন পালন করতে থাকেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এক ভক্ত শাহপরান রহমতুল্লাহি আলাইহির কাছে আসেন এবং দেখতে পান উনি প্রতিনিয়ত কবুতরের বাচ্চা খেয়ে ফেলেন। হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির কবুতরের মাংস অনেক পছন্দ ছিল, তাই তিনি প্রতিনিয়তই কবুতরের মাংস খেতেন এবং কবুতরের পালকগুলো জমিয়ে রাখতেন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সেই ভক্ত এটা দেখে গিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে বললেন, আপনি কার কাছে কবুতর লালন পালন করতে দিয়ে এসেছেন? উনি তো আপনার সব কবুতর খেয়ে ফেলছে। এই কথা শুনে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহিকে ডেকে পাঠালেন এবং বললেন, আমি যে তোমাকে একজোড়া কবুতর লালন পালন করতে দিয়েছি সেগুলো কোথায়? এগুলোর সংখ্যা বেড়ে কতগুলো কবুতর হয়েছে? হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি বললেন, এগুলো আছে। তিনি দেখাতে পারছেন না কবুতরের সংখ্যা বেড়ে কতগুলো কবুতর হয়েছে। তখন হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি যে কবুতরগুলো খেয়েছিলেন তার পালকগুলো তিনি জমিয়ে রেখেছিলেন। তিনি সেই পালকগুলো এনে ছড়িয়ে দিয়েছিলেন এবং সেখান থেকে অসংখ্য কবুতরের সৃষ্টি হয়েছিল। হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি অনেক গরম এবং রাগী অলি আল্লাহ। এটা দেখে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি আমার সামনে এত বড় কেরামতি দেখালে, তুমি আর এখানে থেকো না, তুমি আমার থেকে অনেক দূরে চলে যাও। তখন হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর চিল্লা থেকে ৮ কিলোমিটার দূরে গিয়ে ওনার চিল্লা স্থাপন করলেন এবং পরবর্তী সময়ে সেখানেই ওনার মাজার শরীফ হয়েছে। আর উনি যে কবুতরের পালক ছড়িয়ে অসংখ্য কবুতর সৃষ্টি করেছিলেন, সেই কবুতর আজ সারা বিশ্বে ছড়িয়ে আছে জালালি কবুতর নামে। তাদের রং এবং বৈশিষ্ট্যের ভিন্ন।